বছর বাস করেছে। এটি অসল মেদিনীপুরে
এই শুরু হয়ে গেছে, দেখো দেখো।
মেলার সব থেকে আকর্ষণীয় এটা। আর এই জায়গাটা ওয়াও, জাস্ট অসম, লাইটিংটা এত সুন্দর লাগছে দেখতে। হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my new blog. Guys, আমি আজকে চলে এসেছি ভাগ্নেদের সাথে পানাগড়ে স্টেশন থেকে একটুখানি দূরে। এইটা হচ্ছে দান বাবার মেলা। আর এই মেলায় আজকে হঠাৎ করে চলে এসেছি। আমিও যা বুঝতে পারিনি যে মেলায় চলে আসব। তো মেলায় এসেছিলাম আমি, রোহিত আর রোহিতের একটা বন্ধু। তো আমরা তিনজনা চলে এসেছি। আর কিছু ওর বন্ধু বললো যে একটু বাদে আসবে। আর দেখো গাইস, এইটা হচ্ছে মাজার বলা হয়, ওই জায়গাটা এত সুন্দর সাজিয়েছে। আর মেলায় দেখো, এই মেলাটা প্রচুর বড়। এই মেলায় একটা সব থেকে বড় নাগরদোল্লা আছে, যেটার ওপরে উঠলে পুরো পানাগড় মানে শহরটাই দেখা যায় এখান থেকে। তো আমার ভীষণ ইচ্ছা ছিল, আর এই যে এইটাই ওঠার ভীষণ ইচ্ছা ছিল আমার। তো রোহিতকে বললাম চল উঠি, তো ওরা বলছে না উঠবো না, যদি ছিঁড়ে পড়ে যায়, ওদের একটা ভয় ফিল করছিল। আর এই জায়গাটায় দেখো দুটো বাচ্চা মেয়ে, ওরা দড়ির ওপর দিয়ে একটা খেলা দেখাচ্ছিল। আর ওই যে নিচে আলো জ্বলছে, ওইটা হচ্ছে একদম পুচকেটা, ও মানে টাকা নিচ্ছিল আর ওর মা সাইডে দাঁড়িয়েছিল। তো আমি ওদের কিছু টাকা দিয়ে আসলাম। তো সেটা ভিডিও করা হয়নি, আর আমি ভিডিও করিও না। আর আমরা এখন যাচ্ছিলাম মেলার উল্টো দিকটা একটু নাগরদোলার ওইখানটায় দেখতে। পুরো মেলাটাই কিন্তু এখন ফাঁকা গাইস। আর এই নাগরদোলাটা কিন্তু ভীষণ বড়, আর এটা আমার উঠার ভীষণ ইচ্ছা আছে। আর রাতের ভিউটা দেখো, জাস্ট অসাম এখানে দেখতে। আর এইখানটায় চলে এসেছি। আর রোহিতের কিছু বন্ধু ফোন করলো, ওরাও আসবে। তো আমরা এখান থেকে বলছিলাম নে ছবি তুলি একটু, তো আমি ভিডিও করছিলাম ওদের। আর এই যে আমাদের সুজন, সুজন পাশে পাশে যাচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি কিছু বিপরীতে কিছু গিফট কিনতে। তো ভাবছিলাম কিছু একটা কেনাকাটা করবো। আর আমার গাইস ছোট্ট একটা ব্যাগ নিয়ে গেছিলাম, আমি যেহেতু এক্সাম দিতে গেছিলাম, তো ওইখান থেকে আমার আর বাড়ি ফেরা হয়নি। তো সোজা রোহিতকে আমি ফোন করলাম, রোহিত বলছে চলো তাহলে মেলা থেকে ঘুরে তারপরে বাড়িতে যাব। আমি বললাম ঠিক আছে, কিচ্ছু করার নেই, তো চলে আসলাম মেলায়। গাইজ এইখানটায় অনেক সুন্দর সুন্দর ছিল জিনিস, অনেক কিছু। তো আমি ভাবছিলাম কিনবো, কিন্তু আমার কাছে খুব ছোট একটা ব্যাগ, ওই ব্যাগে করে নিতে গিয়ে যদি ভেঙে যায়, যেহেতু আমার মাটির জিনিস বেশি পছন্দ হয়েছিল মেলায়, আর কিছু কাচের জিনিস তার কেনা হলো না। বললাম নেক্সট ইয়ার আবার যখন আসবো তখন কিনে নেবো। আর এই মেলায় আমি প্রথম এসেছিলাম সমীর, প্রিয়াঙ্কা, পায়েল, আমি, আমরা তিনজনায়। তো এটা মনে হচ্ছে যত সম্ভব 2 বছর আগে এসেছিলাম, আমার সঠিক মনে নেই। আর আজকে আবার হঠাৎ করে চলে এসেছি, আমি তো ভাবতেই পারিনি যে এই জায়গায় আসবো মেলায়। আর আমরা দু তিনজনে কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইখানটা একটা জায়গা সাজানো ছিল, এটা একটা আখড়া টাইপের, সবাই বসে আছে ওইখানে গান বাজনা করছিল। আর এইদিকে গাইস রেস্টুরেন্টের কাছে চলে এসেছিলাম আমরা খেতে। আর এই যে এই খাবারগুলো শুধু আমি দেখি, কোনোদিন খাইনি এখনো। আর আমি ভাবি এগুলো কারা খায়, এত বড় বড় লুচির মতো তৈরি করে রেখে দেয়। এটা শুধু আমি মেলায় গেলেই দেখতে পাই, অন্য কোনো দোকানে আমি দেখিনি। আর এই যে এইখানে ছিল বিষ্ণুপুরের সেই পোড়ামাটি, সেই শিল্প। এইখানে আমার এগুলো ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এগুলো নিতে গেলে ওরকম ছোট ব্যাগ নিয়ে আসলে কিন্তু হবে না। আর এই যে ফাইনালি চলে এসেছে সবাই, এদের সঙ্গে আগেও একটা মেলায় আমার দেখা হয়েছিল, আর আজকে চলে এসেছে। আর এই যে আমাদের কালুয়া ভাই, ও হচ্ছে ষাঁড়ের পিঠে উঠেছে, দেখো।
যা মজাটা হচ্ছিল, একে নিয়ে ভীষণ মজা হচ্ছিল সবাই। আর আমরা ওই যা কালুয়া ভাই গেল পড়ে, আর আমি এবার গেলাম ওকে একটু তুলে দিতে, কেউ ছিল না যেহেতু, আমি বললাম দাঁড়া আমি যাচ্ছি তুলে দিতে, বাট আমি কিন্তু ওকে চিনি না, মেলাতেই দেখা হলো। আর বন্ধুগুলো বলছিল যা ওকে তুলে দেয়। আর এই যে কালুয়া ভাইয়ের দিদি এখন উঠবে ষাঁড়ের ওপরে, আর আমাদেরও একটা বন্ধু উঠবে একটু বাদে। তো দেখো এবার কালুয়া ভাইয়ের দিদি কি করে উঠতে গিয়ে, ও তো উঠতেই পারছিল না, প্রথম পা রাখবে কোথায় সেটাই খুঁজে পাচ্ছিল না। আর ছেলে পেলে গাইজ ভীষণ হই মারছিল এই জায়গাটায় কিন্তু। আর এই দেখো ভিডিওর কিন্তু প্রথমেই ওর ভিডিও ছিল একটুখানি, যা গেল উল্টে পড়ে কি অবস্থা। আর এখন কিন্তু ও উঠতেই পারছে না দেখো। আর সবাই হই মারছিল প্রচুর, কিন্তু ছেলে পেলে ছিল এই সাইডে, আর আমরাও দাঁড়িয়েছিলাম এইখানে, আর সবাই ভিডিও করছিল আমার মতো দেখছিলাম। আর ও এখন লজ্জা পেয়ে গেছে গাইস, ও আর একবার ওঠার চেষ্টা করবে, তো আর ও উঠবে না, চলে আসবে। তার একবার উঠলো অনেক কষ্ট করে, কিন্তু আবার বারে বারেই পড়ে যাচ্ছে, যতবার উঠতে যাচ্ছে ততবারই পড়ে যাচ্ছে। তো এখন লজ্জা পেয়ে গেছে আর নেমে চলে আসলো। আর এই আমাদের বন্ধু এ এবার উঠেছে, দেখি এ কি করে, এ তো সঙ্গে সঙ্গেই পড়ে গেছে একদম। আর এই যে সুজন, সুজন দেখো ওর গার্লফ্রেন্ডের জন্য একটা হার আর ছোট্ট একটা কানের দুল কিনে নিয়েছে। আর আমরা ফাইনালি গাইজ এখন বাড়ি চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, রাত এখন প্রায় 12:30টার মতো বেজে গেছে।